আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আপনাদের দেখাবো শসা গাছ। এখানে অনেক শসা ধরেছে, ছোট ছোট।
দেখি দেখি গাছ,
একটা শসা খেয়েছিলাম তো ওইখান থেকে কয়েকটা বীজ বুনে দিয়েছিলাম, তারপর দেখি মাশাআল্লাহ হয়েছে। আমার ধারণা ছিল না হবে যে, কিন্তু হয়েছে মাশাআল্লাহ। অনেকগুলো শসা বের হচ্ছে,
এই গাছ
দেখতে পাচ্ছেন আপনারা গাইস?
শসাগুলো অনেক মিষ্টি।
ভালো করে ধরেন।
একটি গাছ
এই তো শসা বের হয়েছে। খেয়েছি একদিন একটা, ভালোই লেগেছে। তিতো টেতো ছিল না, অনেক শসা তো তিতো থাকে, এটা কোনো তিতো না।
বাদাম গাছ দেখো,
ছোট করে একটা,
এই যে
এই যে এখানে একটা জালি কুমড়া বের হয়েছে।
বাদাম গাছটা কেমন
আর এখানে কিছু বাদাম লাগিয়েছিলাম, হয়েছে। বাদাম গাছ কখনো দেখিনি, যে লাগানোর পরে দেখতে পারলাম পাতাগুলো এরকম হয় বাদামের। আর এটা হলো বেগুন, কালো বেগুন গাছ। এটা হলো গোল গোল বাতি বেগুন বলে এটাকে, ওইটা। আর এখানে ছোট ড্রাগন লাগিয়েছি সবে, বড় হবে এটা। আর এটা হয়েছে, কিন্তু এটা টাওয়ার দেওয়া হয়নি তো, এর জন্য ঝুলে গেছে।
জবা গাছ।
আর এটা জালি কুমড়া, ওই যে। আর এটা হলো জবা ফুল গাছ, এটা আমার পছন্দের একটা ফুল, যে কোনো জায়গায় পাওয়া যায় বা মাঠে ঘাটেও দেখা যায়।
আমার পছন্দের একটা ফুল।
আর এটা লেবু গাছ, এটা হলো বাদামি লেবু, ছোট ছোট লেবু। এখনো লেবু বের হয় নাই।
এই যে বেরিয়েছে,
ও ওই যে একটা বের হচ্ছে ছোট,
দেখা যায় না।
এই যে, এই যে।
এই সাইড বলিস।
আচ্ছা ভিউয়ার্স, ওই যে ওখানে একটা বড় হয়েছে শসা।
এই নাকি তাই নাকি
আচ্ছা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই দোয়ায় আপনাদের বিদায় জানাচ্ছি। আর নতুন নতুন ভিডিও
পেঁচা পাখি।
দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।